সিদ্দিক আছেন, সিদ্দিককে আসার জন্য রিকোয়েস্ট করব। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের রিকোয়েস্ট করব, আসেন রেজা ভাই, রেজা ভাইয়ের অক্লান্ত পরিশ্রম। এই চার পাঁচজন, আসলে আমরা কমিটিতে অনেকেই আছি, বাট মূলত যদিও একটা সংগঠনের এই চার পাঁচজনই কাজ করে, তার মধ্যে Saiful is one of them, Saiful, আমি এবং হলো রেজা ভাই এবং সিদ্দিক ভাই আছেন। আপনাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমরা একত্রিত হতে পেরেছি। আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি। সেই সাথে আমি সাইফুলকে রিকোয়েস্ট করব কিছু বলার জন্য। ধন্যবাদ দাও সবাইকে।
আসসালামু আলাইকুম। আজকে সত্যি কথা, এই বৃষ্টি থাকার কারণে আমাদের হয়তো আরও অনেকেই আসতে পারতেন, আর যারা না আসতে পারছেন তাদের আমরা একটু কি বলবো, তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা সবাই মজা করতেছি, তারা আসতে পারতেছে না। আর যারা আসছে তাদেরকে সবাই আমার welcome, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতার সহিত অনেক কষ্ট করে আপনারা আসছেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সন্তুষ্ট করার জন্য। যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরেকজন মানুষের নাম না বললেই নয়, যিনি শামসুন নাহার নিম্মি, সহসভাপতি জামালপুর জেলা সমিতি, ওনারও অক্লান্ত পরিশ্রম। উনি, আমরা সবাই জানি, উনি এই কমিউনিটিকে সার্ভ করে। এই কমিউনিটিতে উনি সাংবাদিক এবং বাংলাদেশে এনটিভির সংবাদ পাঠিকা ছিল, এখানে একটা হোম কেয়ারের সাথে সে জড়িত এবং এই কমিউনিটিতে তার অবদান অনেক। আমি রিকোয়েস্ট করব নিম্মি আপাকে কিছু বলার জন্য।
আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব শফিকুল ইসলাম শফিক ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ ভাই আসেন। আমাদের বড় ভাই কাজী ইসলাম দিলশাদ ভাই, দিলশাদ ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, প্লিজ।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছি জামালপুরবাসী? আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। একটা ছোট্ট জামালপুর মনে হচ্ছে আজকে এখানে। আর পুরো ক্রেডিটই যাবে এখানে যাদেরকে দেখছেন সবার উপর। আমি কিছুই করি নাই, যারা করেছেন তারাই মঞ্চে আছেন, তাদের জন্য জোরে একটা করতালি প্লিজ। ধন্যবাদ সবাইকে। আমার নাম শামসুন নাহার নিম্মি, আমি আছি জামালপুর সমিতিতে ভাইস প্রেসিডেন্ট হিসেবে। চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো কাজ করার এবং এই কমিটির সাথে থাকার। কমিটি বিনির্মাণে আমরা কাজ করছি জানি। আমি 2015 সাল থেকে আমি হোম কেয়ারের সাথে জড়িত আছি।
এই হোম কেয়ার সংক্রান্ত যদি কোনো আপনাদের হেল্প লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেই সাথে আমাদের জামাইকাতে একটি ল ফার্ম আছে। আমরা ল ফার্মে আমরা ইনজুরি, সেই সাথে ইমিগ্রেশন সংক্রান্ত যাবতীয় পরামর্শ দিয়ে থাকি। আমাদের ল ফার্ম অফ হানান রিজভি, সেই সাথে আমাদের আরও চারজন লয়ার আছেন আমেরিকান। আমরা কাজ করি একসাথে। আপনাদের ইনজুরি অথবা ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য আমার ফোন নাম্বার 646-982-9938। আমার সাথে আসবেন, কথা বলবেন, যে কোনো ধরনের সমস্যা আমি আপনাদেরকে সমাধান দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওকে, আমি আহ্বায়ক যিনি সত্যিকার অর্থেই এই শুরু থেকে লাস্ট অলমোস্ট এক মাস হলো উনি প্রতিটা মানুষকে ফোন দিয়েছেন, চেষ্টা করেছেন সবাইকে মেসেজটা শেয়ার করার জন্য, জানিয়ে দেওয়ার জন্য। এবং আমার মনে হয় এখানে যারা উপস্থিত হয়েছেন ম্যাক্সিমামই আমাদের সদস্য, ইনক্লুডিং আমাদের সদস্য এই সহ সবাই যারা আছেন, অ্যাটলিস্ট একবার হলেও আমাদের সেলিম রেজা, মোহাম্মদ সেলিম রেজা, যিনি এক্সিট রিয়েলটরের sales agent as well as উনি এই কমিউনিটির পরিচিত মুখ, তো ওনাকে আমি রিকোয়েস্ট করব, আপনার এই পরিশ্রমের ফসল আজকে, রিকোয়েস্ট করব আপনাকে দুটি কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। জামালপুর জেলা সমিতি ইউএসএ ইন কর্তৃক আয়োজিত আজকের বনভোজনে যারা উপস্থিত হয়েছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভুল ত্রুটি মানুষের মধ্যেই হয়। আমাদের নাস্তার দেওয়া দেরি হয়ে গেছে, আমরা এসেছিও একটু দেরিতে, আজকে বৃষ্টির দিন ছিল, তো ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় জামালপুরবাসী, আমি একজন রিয়েলটর। যাদের আমেরিকাতে বাড়ি আছে তাদের তো আছেই। আমি একজন জামালপুরবাসী হিসেবে জামালপুর জেলার সকল মানুষকে বলতে চাই, যাদের বাড়ি নেই তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাড়ি কেনার ব্যাপারে আপনাদেরকে সহযোগিতা করব। আমেরিকার দেশ স্বপ্নের দেশ, সেই স্বপ্নের দেশ হিসাবে স্বপ্নের একটা বাড়ি জামালপুর জেলার প্রত্যেকটি মানুষের হওয়া দরকার। যাদের বাড়ি নাই তারা ইনশাল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি বাড়ি কেনার ব্যাপারে সর্বাত্মক সহযোগিতা করব। আর আপনাদের সবাই আজকের পিকনিকে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো, আমাদের আরেকজন শেষ বক্তা। ওকে। আমরা জাস্ট এখন আমাদের আরেকজন সহসভাপতি, আমাদের যাত্রীর সহসভাপতি, সবসময় জামালপুরবাসীর সুখে দুঃখে উনি থাকার চেষ্টা করে, আমাদের সহসভাপতি জামালপুর জেলা সমিতি আজিজুল হক ভাই, উনি দুটি কথা বলবে আপনাদের উদ্দেশ্যে।
সম্মানিত জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা কষ্ট করে আসছেন, ধন্যবাদ সবাইকে। আপনারা এনজয় করেন, আপনাদের এনজয় আমরা চেষ্টা করছি যতটুকু পারছি আর কি। আপনারা এখন আমাদের এখন 10-15 মিনিটের পরে আমাদের খাবার দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। আপনারা এনজয় করেন। ধন্যবাদ আবারও আপনারা সবাই কষ্ট করে আসার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসলে আমাদের লাঞ্চ দিয়ে দিব আমরা 4টে, যেহেতু আমরা
করব ডিউক ভাইকে জামালপুর জেলাবাসীকে ধন্যবাদ দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় জামালপুরবাসী, সবাইকে সালাম। আজকে এই বনভোজনে সবাই মিলিত হয়ে আমরা গর্বিত ও আনন্দিত হয়েছি। অনেক জামালপুরবাসী আসছে, হ্যাঁ, আমাদের মাঝে অনেকেই আসতে পারে নাই, সময়ের অভাব, আমাদের অনেক সময় লেটে করা হয়েছে পিকনিকটা। তো আশা করি আপনারা সবাই এনজয় করেন, ভালো থাকেন, সবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আর আমি জাস্ট 30 সেকেন্ডের জন্য আমি একটু মুক্তার ভাইকে রিকোয়েস্ট করব একটু কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় জামালপুরবাসী, ভাই বোনেরা, আপনারা আজকের এই দুর্যোগময় আবহাওয়ার ভিতরে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য সত্যি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি এই বিকালটা আমরা সুন্দরভাবে কাটাবো। আবহাওয়া অনেক ভালো, তো আমাদের হাতে বেশি সময় নেই, কিছু খেলাধুলা আছে, তারপর আমাদের খাবার, দুপুরের খাবার আছে। তো আশা করি আপনারা খেলাধুলাগুলো এনজয় করবেন। আর এই সাথে আমরা সবাই যেন আমাদের জামালপুর সমিতিকে আরও উন্নতির দিকে এগিয়ে নিতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যারা এখনও মেম্বার হননি তারা অবশ্যই মেম্বার হবেন এবং আমাদের কর্মকার্যে আপনারা সহযোগিতা করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।
সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা মাঠের দক্ষিণ দিকে চলে যাব। এখানে একটি মিনি বার খেলার আয়োজন করেছি। আমরা সবাই বড় ছোট সবাই যাব, আমরা একটা মিনি বার খেলা খেলবো সবাই। ধন্যবাদ।
আচ্ছা, টোকেন কে রাখছে আগে? টোকেন নেয় নাই আমরা।
চিলি চিকেন আছে।
চিলি চিকেন এই পাশে আসেন। আচ্ছা ঠিক আছে, আমার একটু চিলি চিকেন দেখি।
আমরা থাকতে আমরা ধরে
কি
ভাবি দুইটা দেন।
সকল ভাইরা চলে আসেন। মুরব্বী কিন্তু প্রথম পুরস্কার নিয়ে গেছে গা, কথার কথা এটা আবার আবার ট্রাই হবো।
আমাদের টাই হবে, কথা কথা এটা।
হ্যাঁ, কথার কথা।
যে কয়জন হবো?
না, বেশি হইলে হবে, কম হইলে আর হবে না।
বেশি হইলে হবে না, আমার ফার্স্ট সেকেন্ড থার্ড তো করা লাগবে। হ্যাঁ, হইছে হইছে হইছে।
Good good good.
এই সাইড, Winner side, winner side.
এই সাইড আসেন।
আর এই সাইড
আপনাদের নিয়ে আবার খেলবো।
Goal, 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 goal. Cut, cut.